Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
স্কুলের নাম বদলানোর ভূতটা তোমার মাথা থেকে নামায় ফেলো।
ওই স্কুল আমার বাবার নামে হবে। তিনি তেভাগা আন্দোলন করেছিলেন।
উনি যদি আন্দোলন করে থাকতেন তাইলে ইতিহাসে ওনার নাম লেখা থাকতো।
ইতিহাসে সবার নাম লেখা থাকে না স্যার।
এইসব গল্প কয়ে তুমি পার পাইবা না।
তোমারে তো আমি খুঁজতেছি।
তোমার লাগে একটু মস্কারি করতেছিলাম শোনা, রাগ করতেছে কিল্লাই? আচ্ছা কও, কিল্লে খুঁজতেছো, কই ফেলাও।
তুমি যে আম্মারে টাকাটা দিতা, সেটা আব্বা কি করে জানলো?
হ্যাঁ, আব্বা? তা আব্বা জানলে কেমনে?
তুমি মনে করতেছো তুমি জানো না, তাই না? আব্বা কেমনে জানলো?
আজ তো বুঝতে পারতেছি না।
নিশ্চয়ই তুমি বলছো, নতুবা আমার আব্বা কি করে জানলো?
আর মনে হয় কি তোমার আব্বার মাথার মধ্যে মেলা ঘিলু টকবক টকবক করে। যে মানুষের মাথার মধ্যে যত বেশি বেরেন, এই মানুষের মাথার চান্দি খালি হয়ে যায়, মানে চুল থাকে না একটা, বুঝছেন?
ও, মাথায় বেশি বুদ্ধি থাকলে চুল ব্যাগ পড়ে যায় আর খালি হয়ে যায়, তাই না? তাহলে আইনস্টাইনের মাথার মধ্যে চুল আছে কেমনে?
ও হিয়ান তো অবশ্যই আমি চিন্তা করি চাই ন, ঘটনা কিয়া কেমনে থাকলো চুল?
মানুষের টাকা মারা ছাড়া আর কি কিছু জানো তুমি? তোমার মাথার মধ্যে খেলে?
তুমি সাধারণ নলেজ টেস্ট করো। হ্যাঁ, উগান্ডার রাজধানী কোনকে আমি বলে দিতেছি। তারপরে ধরো ওই যে ব্রাজিলের মুদ্রার নাম কিয়া আমি কই দিম।
চুপ করো, তোমার পকেটে টাকা আছে? হ্যাঁ,
কি করতেছ, কেমনে থাকবো? আর রোজগারের রাস্তা তো ব্যাগ বন্ধ করে দিছ।
তোমার কাছে যদি টাকা না থাকে তাহলে তোমারে বিক্রি কইরা তারপর আমি টাকা নিব, কারণ তোমার মতো এরকম গরু ভালো দামে বিক্রি হইব।
ও মোরগও ঠিক বলতেছে, আর মতো গরু খুব ভালো দামে বিক্রি হইব কেন, তার চেয়ে বেশি দামে বিক্রি হইবে তুমি, বুঝছো নি? তোমার যে সাইজ মাশাল্লাহ, খাসির সাইজ।
এই কি কইছো? আমি যেটা শুনছি সেটা তুমি কইছো? আবার কও কি কইছো?
বাড়ি থাকি বলে মেলা অপমানজনক কথা বলো, হ্যাঁ মেলা অপমান করো। হুনো একটান কথা বলি, মায়া মানুষের বিয়ার আগেই দাম হয়, বিয়ার পরে কোনো দাম নাই, বুঝছো নি?
এই কি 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 কইছো তুমি? আমার এখন কোনো দাম নাই, তাই তো?
যে আমি শাড়ি দিলে তোমার দ্বিতীয়বার কোনো জায়গায় বিয়ে হইতো না,
ও আচ্ছা, তুমি শুধু আমার সাইরাই দেখো না, আলু ভর্তা করে কেমনে দেখছো? ওরকম আলুর মতো তোমার আমি ভর্তা করে ফেলাম।
এই সুযোগ আমি দিতাম না।
গেল গিয়ে তোরে আমি রাইতে চাইছি।
শোনো, উনি যদি আন্দোলন করে থাকতেন তাইলে ইতিহাসে ওনার নাম লেখা থাকতো। এইসব গল্প কয়ে তুমি পার পাইবা না। তারে সম্মানিত করার লিগা তুমি এই গল্প নিজে সাজাইছ। সে কোনোদিন তেভাগা আন্দোলন করে না।
আপনার এই কথার ফল পাবেন স্যার। আমি জাভেদকে আপনার মেয়ের কাছ থেকে সরিয়ে আনবো। কষ্টের সাগরে ডুবিয়ে দেব আমি ট্রিনাকে। সারাক্ষণও কাঁদবে, ওর কান্না দেখে আপনিও কাঁদবেন। আপনাদের চোখের পানি কখনো শুকাবে না।
মায়াদি,
দিনার খবর কি? নষ্ট করতে পেরেছিস ওর সংসার?
জ্ঞান জাম লাগছে। মাজা ভাঙা একটা লোকের সাথে সংসার করে তো ওই বউয়ের ধাতানি খাইও যায় না।
আর ওই ট্রিনার কি অবস্থা?
চীনা তো বাড়িতে নাই, স্যারের বউ মানে চিনার মা, এরা দুজন গেছে নানার বাড়ি।
তার মানে জাভেদ এখন এক।
হ্যাঁ দিদি, এই যুগে কেউ আর একা থাকে? হ্যাঁ, মোবাইল ফোনের যুগ, ফোনে কথা কয়, আবার ফোনের ভিতরে ক্যামেরা ফিট আছে, দেখে দেখে ভিডিও কলে কথা কয়, দেখাতে হয়।
জাভেদ আর ট্রিনার সম্পর্ক থাকবে না, আর ওই খবির স্যারের চাকরিও থাকবে না।
কি হয়েছে দিদি? হ্যাঁ কি আপনার লগে খারাপ কিছু করছে বা খারাপ কিছু কইছে?
হুম, আমার বাবার কৃতিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। উনি বলেছেন আমার বাবা নাকি তেভাগা আন্দোলন করেন।
সেই কথা তো শান্তি কাকার মুখে শুনছি, উর্মির মুখে শুনছি।
শান্তি ডাক্তারের কথা বাদ, তিনি তার শাস্তি পেয়েছেন।
হ্যাঁ, শাস্তি তো সে পাইছে, ফুল জুত তারে খাইছে, পাতালে নিয়ে গেছে, কত মানুষের লাশ ভাসে উঠছে, কিন্তু সেই লাশ কিন্তু ভাসে উঠে নাই।
পাপের বোঝা বেশি ভারী হয়ে গেলে এমনই হয়। এনিওয়ে, জহিরকে আমার সঙ্গে দেখা।
জহির না ওই হারেস কাকা?
আজকাল কি কানে কম শোনা শুরু করেছিস? আমি কি হারিস কাকার নাম বলেছি?
জি না দিদি, জহিরের কথাই কইছে।
তাহলে
না, সরি দিদি।
এত কিছু বোঝার দায়িত্ব তোর না। আমি তোকে যেটা বলেছি সেটা কর। জহিরকে দেখা করতে যা।
ঠিক আছে।
কি রান্ধস আজকেও আলু? হ্যাঁ, আজকে আর খাবো না, দোকানে গেলাম, দোকান থেকে খাই আমু।
এ খবর শুনছ? মায়াবতী আইছে।
হ্যাঁ, কেডা গর্ভবতী হয়েছে?
আমি কি কই আর কি শুনে, তোমার বউ গর্ভবতী হইছে।
কেডা?
আর তোমার বউ।
হ্যাঁ, তোর বৌদি গর্ভবতী হইব কি করে? হ্যাঁ, তোর বৌদি থাকে বাপের বাড়ি, আমি থাকি এখানে, কি করে সম্ভব?
আরে বৌদির কিছু হয় নাই, মায়াবতী সরকার গ্রামে আইছে।
কি আসছে?
মায়াবতী সরকার।
হ্যাঁ, তো মায়াবতী সরকার আসছে, তো আমি কি করবো?
দুটি খুইলা নাচো আর কি করবা? একটা খবর দিছি, কথার কি সিরি। আরে আদিল নিয়ে বাইকে যাওয়ার পরে মায়াবতী সরকারের প্রথম গ্রামে আইছে, সবাই নানান কথা কইতেছে।
কি করতেছে?
নানান কথা কোয়া কই করতেছে সবাই।
ও, পরচর্চা করতেছে না? এসব পরচর্চা করার আমার টাইম নাই। আমি যাইতেছি দোকানে, তারপর ফিরুম, ফিরে এসে বাস কাটুম, বাস কেটে জাংলা বানামু, জাংলা বানায় কদুর গাছ লাগামু, কদুর গাছ লাগায় তারপরে সেটা ঠিকঠাক করুম। আমার মেলা কাজ, পরচর্চা করার টাইম আমার নাই, বুঝছস?
আরে তোমার তো কাজ শেষ হয় নাই, আরো কাজ আছে তো। ওই শহরে গিয়া লাউয়ের বিচি নিয়ে আইবা, এই বিচি আইনা এখানে গাড়বা, মাটি খুঁড়বা, এরপরে এখানে পানি ডালবা, সার দিবা, এরপরে একটা লাঠি দিবা।
থাম থাম থাম, এত কথা শোনার আমার টাইম নাই, আমি দোকানে গেলাম।
আচ্ছা হুনো হুনো হুনো, এখন সবকিছু তো দেখতাছো, এই উর্মিলা আর আদিল কিন্তু আবার মেলামেশা শুরু করছে। এই ব্যাপারে মায়াবতী সরকারের কাছে আমাকে একটা নালিশ দেওয়া দরকার।
বালিশ বালিশ কারে দিবি? আরে আমাকে বাড়িতে এত বালিশ আছে নাকি, সব গোনা, বালিশ দিতে পারবো না।
তোমার লগে কথা কইতে গেলে না মানে মাথাটা ঠিক থাকে না। তুমি যাও যাও, তোমার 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 আগেও থাকতে চাই না, তোমার পিছেও থাকতে চাই না। যাও যাও, বয়রা কোনানের।
কি আমার তুই বয়রা কইলি?
কিছু কই নাই, তুমি তোমার কামে যাও, যাও।
যাইস না যাইস না, তোর সাথে কথা কয়ে সময় নষ্ট করা। হ্যাঁ, খালি আজার আজারে কথা কস, বেদব কোথাকার।
যাও, কথা না বলে যাও। বয়রা কোনানের।
কি করলি?
কিছু কই নাই, যাও। ও হ্যাঁ গৌতম, মালাইছে? ক্যাশ কত আছে? হয়ে যাবো হয়ে যাবো। তুই এক কাম কর, তুই মাল ডেলিভারির ব্যবস্থা কর, আমি আইতেছি একটু পরে।
মাদারের বোঠা সে টাকা পয়সা নিয়ে ধ্যান মারাছ, ঘুমটা করতে তা একটা ভুল করে ফেলেছেন, আপনার ঘুমটাটা দিয়ে লিয়া লাগবে তো। বাবা রাস্তায় ঘরের মানসিক টাকা নিয়ে তখন ঘুমটা দিয়ে বসে থাকেন। ও বাবা, বাবা আমি রজব পাশতে পেরেছেন গলা শুনে? ও বাড়িতে আছেন দেখছি,
কি হয়েছে? হ্যাঁ,
কিছু পাশতে পারছেন না। আপনার কারণে রানু আমার জীবন থেকে চলে গেছে, বানু চলে গেছে, আর এই জায়গায় শুনে ওটা ভন্ড আমি ধরেছে।
তোমার কারণে হয়েছে।
সব তোমার কারণে হয়েছে, বুঝেছ? বিয়ে করবে না, টাল বাহানা করে বেড়াচ্ছ। হ্যাঁ, আগে রানু পালিয়েছে, তারপরে বানু পালিয়েছে। কেন হয়েছে? তোমার কারণে হয়েছে, বুঝেছ?
পাশে নিয়েছি আমি, একদম জবাইয়ের করে পাশে নিয়েছি যে আমার কারণে, আমার কারণে কি করে হলো? আমি কি পাই চলে যেতে বলেছি যে আমার লাইফ থেকে তোমার দূরে সরে যাও? আমি দুবাই থেকে ফেরত চলে আসি গেলে রানু বলে বিয়ে করার জন্য, আর আপনি বলছেন আমার কারণে। আমি কি করেছি বলেন? আপনি আমার কাছে টাকা ঝেড়েছেন, টাকা ঝেড়েছেন, বিয়ে দিবেন, আর এখন বলছেন আমার কারণে।
কি বললে? হ্যাঁ, কি বললে? টাকা ঝেড়েছি আমি, টাকা আমি ঝেড়েছি? এমনি এমনি দিয়েছো টাকা? কাজ করিনি, রানু বানুকে তোমার সাথে বেরিয়ে দেইনি, নেমক আরাম মিথ্যুক, কাজ করে দিইনি আমি।
বাবা আপনাকে একটু ভুল হয়ে গেছে কিন্তু, অবশ্যই আপনি কাজ করেছেন, আপনি যা করেছেন না কি বলবো, তখন কাজ করেছেন, কিন্তু আমার নিজের জন্য করেননি খো। আপনি করেছেন রানু যার সাথে ভাগিয়ে গেছে তার জন্য করেছেন, বানু যার জন্য ভাগিয়ে গেছে তার জন্য করেছেন।
নপুংসক, তুমি একটা নপুংসক, ধরে রাখতে পারোনি না বানুকে না রানুকে। মেয়ে মানুষ বড়শিতে গাঁথা মাছের মতো ধরে রাখতে হয়, খেলিয়ে খেলিয়ে তুলতে হয়। ব্যর্থ হয়েছ, পারোনি তুমি, দোষ দিচ্ছ আমাকে।
জবের একটা কথা বললেন দুলা ভাই, আপনি কিন্তু জবের হিট দিয়ে কথা বলেছেন, আমি কিন্তু মাইন্ড খেয়ে গেছি। আপনি যে বিষয় নিয়ে কথা বলেছেন না, এটা আপনি লিজে কিন্তু এটা না হলে ধ্যান করতেন। আমি জানি যারাই ধ্যান করে তাদের এই সমস্যা আছে বলে তারা ধ্যান করে। রঙ্গিলা বুঝে আপনার দিনের পর দিনের যে চর থাপড় মারছে না, ঠিক করে তার কাজ করেছে। শুনেন, এই যে আপনি খালুর বাড়িতে পড়ে আছেন, জবে চখাম একটা লোক, কিন্তু আপনার দুটা খাটাসের খাটাস।
কি বললে? কি বললে? হ্যাঁ, মামা শ্বশুর আমাকে সমাদর করে রেখেছেন, আমাকে আদর করেন, তার প্রয়োজনেই সে আমাকে রেখেছেন। আর তুমি কি না বলছো আমি মামা শ্বশুরের এখানে পড়ে আছি? হয় তাই হয়,
হয় না খো, একদম ঠিক কথা বলেছেন। আপনার এত সমাদর করছে, মানে কি বলবো, আপনি আসলে যদি একটুখানি যদি আপনার থাকতো তাহলে জীবনে কোনোদিন কেউ কারো বাড়িতে দেন এরকম পর গাছা কথিতে থাকে। কত পাইছেন এসব কথা আপনি? হ্যাঁ, মানুষের টাকা তো ঝাড়িয়েছেন, আমার নিজের টাকা ঝাড়িয়ে দিয়েছেন আপনি, আবার আপনি বলছেন আপনার সমাদর করছে।
বাজে কথা বলবে না, একদম না। তোমার টাকা খেয়েছি আমি, হ্যাঁ টাকা খেয়েছি বটে, কাজও তো করেছি। এই যে রানু বানু কে জোগাড় করে দিয়েছে? হ্যাঁ, আমি জোগাড় করে দিয়েছি।
জবের একটা কথা বলে দিয়েছেন, আমি রজব এই কথা বিশ্বাস করব। আমি রজব দুবাই ফেরত, আমার না আছে টাকার অভাব, না আছে যোগ্যতার অভাব, চারিদিকে ভরপুর লেড়া বেড়া। আমার খালু পাগল হয়ে গেছে তো, তার দুই বেটি চলে গেছে। আর আপনার
বসো বলছি, বসো।
বসেছি এখন বলেন।
রানু বানু চলে গিয়েছে, আমি আগেই বলেছি তুমি ধরে রাখতে পারোনি।
কি বলবো দুলা ভাই, আপনি যদি আমার
আর না, আর একটা কথা,
যদি দুলো ভাই না হতেন না, পদ্মার পাড়ে নিয়ে যে টুক করে এরকম একটা মারে দিতাম।
একটা কথা আর বলবে না। হ্যাঁ, একটা কথা আর বলবে না। এমনি এমনি আছি আমি এখানে না।
কি করে আছেন আপনি?
আমার মামা শ্বশুরকে গিয়ে জিগাও, গিয়ে যাও।
সে তো জিজ্ঞাসি, সে কাঁদিয়ে ফেলছে, কইলো বাবা রে কোথায় সে পড়লাম, তুই নিয়ে যা তো, সরা তো, এ দুটো আমার বাড়ি থেকে সরা, আমি বাঁচিয়ে যাই। আমার দুটো বেটি চলে গেছে, কিন্তু এই দুটো যাচ্ছে না।
তুমি কিন্তু সীমানা পার হয়ে গিয়ে কথা বলছো আমার সাথে। হ্যাঁ, আমার গ্রামে এসে আমাকে অপমান করছো।
ওরে দুলো ভাই, জবের একটা চখাম কথা বলেছেন আপনি, চখাম একটা কথা বলেন, আপনাকে তো কি বলবো। আপনার ওটা আছে,
কোনটা?
ওই যে অপমানের কথা বললেন, ওটা কি আছে আপনার?
ও
যে আপনি হচ্ছেন কোথায় আসলো আপনার? আপনার ভার্সিটিতে পড়তেন, ভার্সিটিতে তো পড়াটা লোক, তার কি কোন বিন্দু মন্ত্র থাকতে হবে না? সেটা তো লেয় আপনার থাকলে মামা শ্বশুর বাড়ি পড়ে থাকেন, আবার বড় বড় ফাপড় লিচেন আপনি আমার সাথে। আমার টাকা ফেরত দেবেন কবে?
কেন টাকা ফেরত দেবো কেন?
আচ্ছা, আপনার টাকা ফেরত দিতে হবে না, আমি নিজে প্ল্যান নিয়ে নিয়েছি, একটা মানে কাঁচি কিনে রাখবো সবসময়। এরপর আপনি ধ্যান করে দেখেন আপনার গোপ যদি আমি সাইজ না করে দিচ্ছি কোঠা।
এইটা শালার শালা বদমাস। আর হবে সে ধ্যান কি আর হবে?
এই কই যান?
তো কোহিনুর বাড়িতে যেতেছি। ওই মায়াতে আব্বার ফোন দিছিল, মোবাইল ফোন আর সিম আনতে দিছিল।
না না না, খবরদার ওখানে যায় না, গেলে কিন্তু আটকা ফেলাইবো।
এটা আমি জানি, এর লেগে আমি কোহিনুরে পাঠাবো।
কোহিনুরে পাঠায় কোনো লাভ হইব না। আপনি আলাদা করে একটা সিম আর একটা পারলে বাটন ফোন কিনে নেন।
মোবাইল যে নিমু টাকা পামু কই টাকা?
একটা বাটন ফোন আর একটা সিম কিনা দেওয়ার ক্ষমতা আমার আছে।
তাইটা আমি নিমু কেন?
আমি দিমু, হেললাই গিয়ে আপনি নিবেন, কোনো কথা কইবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি আগে দিনার কাছে পাই নাকি।
ছোট বোনের কাছ থেকে টাকা চাওয়ার দরকার কি?
তা তুমি কি আমার বড় নাকি?
আমার হিসাব আলাদা,
দেখো আমারে বেশি কইতে যাও না, কিছু দিতে যাও না, শেষে দেখা যাবো তোমার নিয়মে দৌড়েই পলাইছে,
সেইটা আপনি কোনোদিনও করবেন না।
তাই না? খারাপ, এক্ষুনি তোমার আমি কান দিলে দৌড় দিতেছি, তারও আমি
কি হলো? ভালোই তো লাগতেছিল, থামলেন কেন?
না চিন্তা ভাবনা করে দেখলাম কি যে হইব এমনিতেই আমার পথের সাথী, আরে দরকার কি আংলে কান্দে না অনেক।
সেইটাও তো কইবেন না জীবনে।
তোকে একটা জিনিস দেব, রাজাপুর যাবি, নিরঞ্জন অধিকারীর কাছে সেটা পৌঁছে দিবি। জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, সাদেমানকে দিয়ে পাঠাতে ভরসা পাচ্ছি না।
কেন?
সাদেমান আদিলের ছোট্টবেলার বন্ধু, সেই আদিলের সঙ্গে যদি ও বিশ্বাসঘাতকতা করে, আমার সঙ্গেও করবে।